হ্যালো বন্ধুরা, কালকে হিন্দু একাদশী গিয়েছিল, তো আজকে আমি ভগবানকে খিচুড়ি প্রসাদ রান্না করে, খিচুড়ি ভোগ রান্না করে দেব। তো দেখো, আমি ঘিটা দিয়ে অনিল ঘোষের বাঘাবাড়ির স্পেশাল ঘি দিয়ে আমি আজকে খিচুড়িটা রান্না করতেছি। তোমরা আমার সাথে দেখতে থাকো। তো আমি এখানে সবজিগুলো দিয়ে দিচ্ছি। তো আমি এখানে সবজি দিয়ে দিচ্ছি, আলু কারগল দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে আলু সব, আলু কারগল দিয়ে দিলাম। আগে সবজিগুলো ভেজে নিতে হবে। তোমরা আমার সাথে থাকো। আজকে আমি রান্না করব সরল খিচুড়ি, মানে পান্না খিচুড়ি। খিচুড়িতে ডাল দিব, চাল দেব, আলু, মিষ্টি কুমড়া, কারগল, মুগ ডাল, চাল আর পুঁই শাক দিয়ে পাতলা করে খিচুড়ি রান্না করে ভগবানকে আজকে ভোগ দিব। হলুদের গুঁড়ি দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ গুঁড়ি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
আলু কারকল একসাথে দিয়ে দিয়েছি। সবগুলো ভেজে নিতে হবে। পাতলা কাজ খিচুড়ি রান্না করলেও সবজিগুলো ভেজে নিলে ভালো। তো সবজির একটা যে কাঁচা গন্ধ থাকে, ওইটা থাকে না। তো আমি সব সবজি ভেজে নেব, তোমরা আমার সাথে দেখতে থাকো। তো আমার ভাজিটা হয়ে গেছে, আমি ভাজিটা নিয়ে এসেছি। আমার সাথে থাকো। তো আরেকটু করে তেল দিয়ে দিচ্ছি। তো এখন আমি মিষ্টি কুমড়াটা দিয়ে দিচ্ছি এখানে। ভাজি, মিষ্টি কুমড়ার ভাজিটা হয়ে গেলে তো আমি এখন চাল ডাল বসিয়ে দেবো। তো এখানে একটু করে লবণ দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, মিষ্টি কুমড়া ভাজিটা হয়ে গেছে। আমি এখন এটা নিয়ে নেব, নিয়ে চাল দিয়ে দেব, চালে ডাল দিয়ে দেব। তো এখন আমি এখানে ডাল চাল দিয়ে দিচ্ছি, কারণ আমি তেল কম করে দিয়েছি। রান্নার পরে আবার এটা পাঁচফোড়ন দিয়ে তেলে দিব। তো আমি দিয়ে দিচ্ছি শুধু এখানে আদা। এখন দিয়ে দিচ্ছি মুগ ডাল।
ডালটা ভাজি করে নিতে হবে সুন্দর করে। আমি ডাল দিয়ে দিলাম, সাথে থাকো। এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা। ভাজতে হবে লাল, যতক্ষণ লাল না হয় ততক্ষণ ভাজতে হবে। দেখো, ডালটা ভাজা হয়ে গেছে, তো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চাল। তোমরা দেখতে থাকো।